আসসালামু আলাইকুম প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আমাকে কমেন্টস করে জানিও। Eduginny চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। চলো আজকে আমরা তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের প্রথম পাঠ দিয়ে আজকের ক্লাস শুরু করি। তোমরা তোমাদের বইটা হাতে নিও। প্রথম পাঠে টপিক্সটা হচ্ছে আমার পরিচয়। আমার পরিচয় বলতে কি বুঝি আমরা? আমার পরিচয় বলতে আমরা বুঝি নিজের সম্পর্কে অন্যকে জানানো, যাতে অন্যরা আমি কি বুঝতেছি, অন্যরা আমার সম্পর্কে সেটা জানতে পারে। তো তোমাদের বইতে লেখা আছে আমার পরিচয়ে, প্রথমে আছে কি আমার নাম, আমার নাম, তারপর আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমার রোল নাম্বার এবং আমার বিদ্যালয়ের নাম। অর্থাৎ তোমরা যখন কারোর সাথে পরিচিত হবে তখন তোমরা কি করবে? তোমরা তোমাদের নাম বলবে, তোমরা কোন শ্রেণীতে পড়ো সেটা বলবে এবং তোমাদের রোল নাম্বার বলবে এবং বিদ্যালয়ের নাম বলবে। অর্থাৎ তোমাদের জন্য একটা পরিচয়ের প্রথম সূত্র হচ্ছে তোমরা তোমাদের নাম বলবে, কোন শ্রেণীতে পড়ো সেটা বলবে, তোমার রোল নাম্বার বলবে এবং কোন স্কুলে পড়ো বা কোন বিদ্যালয়ে পড়ো সেটার নাম বলবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে ধরে নাও আমি তোমাদের মধ্যে থেকে একজনের নাম চুজ করি। ধরো ধরে নিলাম নাম হচ্ছে আফসিন। তাহলে কি লিখবো? নাম হচ্ছে আফসিন। দেখতে পাচ্ছ কি তোমরা বন্ধুরা? এরপরে আমি প্রথম শ্রেণীতে পড়ি, আমার রোল নাম্বার হচ্ছে এক। যেহেতু আমি ভালো স্টুডেন্ট তাই আমার রোল নাম্বার হচ্ছে এক। আর আমার বিদ্যালয়ের নাম হচ্ছে Bakshi ideal school, Bakshi ideal school. ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম আজকে? আজকে আমরা শিখলাম কারোর সাথে যখন কারো পরিচয় করতে হবে, নিজের পরিচয় বলতে হবে, তখন আমরা বলবো কি নিজের নাম বলবো, কোন শ্রেণীতে পড়ি সেটা বলবো, রোল নাম্বার বলবো এবং বিদ্যালয়ের নাম বলবো। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা আচ্ছা, এখন আমরা একটা জিনিস শিখব, সেটা হচ্ছে আমরা কি বাংলা বর্ণমালায় কয় ধরনের বাংলা বর্ণমালা আছে সেটাকে জানি আমরা? বাংলা বর্ণমালা হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে স্বরবর্ণ, দুই হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, তাহলে আমরা আজকে শুরু করি। আজকে আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ নিয়ে শুরু করি। আচ্ছা, আমাদের কি কি হবে বর্ণমালা? স্বর বর্ণ, আরেকটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ আমরা তাহলে কি শিখলাম শিক্ষার্থীবৃন্দ? আমাদের বাংলা বাংলা বর্ণমালা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো স্বরবর্ণের আমরা প্রথমে ধরি স্বরবর্ণগুলি কি কি। ধরো আমরা স্বরেয়, স্বরবর্ণ হচ্ছে স্বরেয়, স্বরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও, এগুলো হচ্ছে আমার স্বরবর্ণ। আর ব্যঞ্জন বর্ণের উদাহরণ যদি আমরা ধরি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে আমার ক, খ, গ, ঘ, উম, এরকম করে একদম শেষে চন্দ্রবিন্দু পর্যন্ত হচ্ছে গিয়ে আমার ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে কি শিখলাম বন্ধুরা? বাংলা বর্ণমালা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ঠিক আছে, তো ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বাংলা প্রথম পাঠ এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানিও, আর Eduginny চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট যখন কোনো কন্টেন্ট আপলোড হবে তোমরা সরাসরি সেটা দেখতে পারবে।